Welcome back to my mini vlog. তো আজকের ভ্লগটা আমি দেখো সকাল সকাল ব্রেকফাস্টের থালা হাতে নিয়ে কিন্তু শুরু করে দিয়েছি। তো এইখানে দেখো আমার স্নান টান সব কিছুই কমপ্লিট। আর শীতকালে স্নান করাটাই হচ্ছে সব থেকে বড় একটা কাজ। স্নান করা কমপ্লিট মানে কিন্তু অনেক কাজ কমপ্লিট। তো ব্রেকফাস্টে রয়েছে দুটো রুটি, একটা বেগুন ভাজা আর হচ্ছে মাছের তরকারি, আমুদি মাছের ঝাল চচ্চড়ি। তো ওটা দিয়ে আমি এখন আপাতত ব্রেকফাস্টটা সেরে নিলাম। তো এবার আমি খেয়ে নিচ্ছি ব্রেকফাস্টটা। আর সকালবেলার থেকে যেহেতু অনেক কাজকর্ম করে তারপর স্নান টান করেছি, তো খিদে পেয়ে গেছে, তো ঝটপট করে চলো ব্রেকফাস্টটা করে নিই। আর এইরকম ছোটো ছোটো মিনি ব্লগগুলো কিন্তু আমার বানাতে বেশ ভালো লাগে, বেশ ইন্টারেস্টিং। তো এরপর আমি চা খেয়ে নিলাম। শীতকালে কিন্তু মাঝে মাঝে একটু চা তৃষ্ণা পায় আমার, তো আমি তো ভীষণ রকমের চা লাভার। তো এরপর আমি চলে এসেছি শরীরকে গরম করতে ছাদে রোদ্দুরে। যেহেতু এতক্ষণ জল ঘাটাঘাটির কাজ করেছি, তো এবারে একটু ছাদে না আসলেই নয়। আর আজকের রোদটা কিন্তু বেশ মিষ্টি, গায়ে লাগ লাগাতেও বেশ মন ভালো লাগছে। তো এবার আমি একটু জল নিয়ে এই যে ছাদের যে মানি প্ল্যান্ট গাছটা আছে এটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। গাছটার কিন্তু অনেক পাতা বেরিয়েছে দেখো। আর পুরনো পুরনো কটা পাতা শুকিয়েও গেছিলো, হলুদ হয়ে গেছিলো, তো ওই পাতাগুলো আমি ছিঁড়ে দিয়েছি। তো এরপর আমি আবার তখন আর কোনো কিছু শ্যুট করা হয়নি। এরপর বিকাল হয়ে গেছে। তো বিকালবেলা দেখো আমি জামা ঠামা পরে নিয়েছি একটুখানি। বললামই যে শীতকালে আমি বিকালবেলা জামা পরে নিই। তো এবার চুল টুল আসছে, নিজেকে একটুখানি সাজগুজু করে নিই, মানে জাস্ট টুকটাক, কারণ কয়েকটা রিলস বানাবো। তো রিলস বানানোর জন্য আমি এরকমই হালকা পাতলা সাজগোজ করে নিই। আর সব সময় দেখো চুলটাকে উঁচু করে বাঁধতে বাঁধতে কেমন একটা ভাঁজ খেয়ে গেছে। আমার এই হেয়ার স্ট্রেটনিং করার খুবই শখ, খুবই শখ, কিন্তু আমি ভয় করি না। আমার যা চুলে চুল ওঠে, তো মনে হয় কি হেয়ার স্ট্রেটনিং করলে মনে হয় বুঝি আরও সব চুল উঠে যাবে, কারণ হিট পড়বে আর অনেক রকম কেমিক্যাল পড়বে। তো ওই ভয় যদি আমার চুল পুরো উঠে যায় আর আমি যদি পুরো টাক হয়ে যাই, তো ওই ভয় আমি হেয়ার স্ট্রেটনিং করি না। আর এইদিকে দেখো আমার মুখের পিম্পলগুলো কিন্তু চলে গিয়েও আবার যেতে যেতে ফিরে আসে, একটু আধটু করে কমাই আবার একটা পিম্পল হয়েছে, দেখো কীরকম বিচ্ছিরি। আর এই পিম্পলটা অনেকটা বড় হয়েছিল, তো এই জন্য আবার আমি একটুখানি চন্দন লাগাচ্ছি। এটা কিন্তু হোমমেড চন্দন বেটে নিয়ে এসেছি। তো এই যে গালের পিম্পলটা দেখো কিছুতেই কমছে না, ওই জায়গাটার মধ্যে যে কি হয়েছে ওই গালের ওই অংশটায় শুধু পিম্পল হবে, এক মানে ওই অংশটাতেই শুধু পিম্পলটা হবে, আর সারা মুখে কিন্তু কোথাও সেরকম পিম্পল হয় না। গালের ওই জায়গাটা শুধু একটা একটা করে পিম্পল হবে, আর কমাবো আবার হবে। তো কী আর করবো বলো, এই পিম্পল হচ্ছে আমার সারা বছরের সঙ্গী হয়ে গেছে। আগে আমার মুখে এত পিম্পল হতো না, এখন কি জানি এত কেন পিম্পল হয়।
তো এবার আমি মুখে একটুখানি ভালো করে ময়েশ্চারাইজার লাগিয়ে ক্রিম ট্রিম মেখে নিলাম। তো এরপর আমি একটা ছোট্ট টিপ পরে নেবো আর একটু লিপ বাম দিয়ে নেবো, ব্যাস আমার কিন্তু সাজ বলতে এইটুকুই। তো এরপর রিলস বানানোর জন্য যদি ঠোঁটে একটু হালকা লিপস্টিক লাগাই তো ওইটুকুই। তো এরপর আমি একটুখানি নেল পলিশ পরার জন্য বসে পড়েছি। তো এই যে প্রথমে দেখো একটা কালারের নেল পলিশ খুলছিলাম, কিন্তু নেল পালিশটা না পুরো শুকিয়ে গেছে, অনেকটাই কিন্তু ছিল নেল পালিশটা, মানে অনেক হাফ শিশির মতন ছিল, কিন্তু না পুরো শুকিয়ে গেছে। তো ওর জন্য ওই নেল পালিশটা বাদ দিয়ে দিলাম। এবার আমি অন্য একটা কালার নিয়ে বসলাম। তো এই যেটা একটু রেড টাইপের, মানে পুরো রেড নয়, টকটকে হালকা পিঙ্ক পিঙ্ক ভাব আছে। তো এই নেল পালিশটাই পরছি আপাতত। তো পায়ে পরে নিচ্ছি, আর এরপর পরবো হচ্ছে হাতে। তো এই হাতের নখ বড় বড় করা সেটাও কিন্তু আমার আর একটা শখ, জীবনের কিছু কিছু শখ আমার কখনোই পূরণ করা হলো না। এই যে এত নখ, মানে নখ ভেঙে যায় আমার, পাতলা তো নখগুলো প্রচণ্ড ভেঙে যায়, একটু জল ঘাটলেই নখ ভেঙে যায়। আর এখন তো সংসারের কাজকর্ম করতে হয়, কাচা ধোয়া বাসন মাজা, এর জন্য আর এখন একদমই নখ রাখতে পারি না। তো ছোটোবেলার থেকেই বেশ নখ নখ রাখার হাতে অনেক শখ ছিল। যখন স্কুলে পড়তাম তখন তো নখ কেটে নেল পালিশ তুলে সবসময় স্কুলে যেতে হতো, কারণ প্রতিদিনই কিন্তু স্কুলে নখ দেখতো। নখ বড় থাকলেই তখনই সাথে সাথে দাঁড় করিয়ে নখ কাটাতো অথবা বকা দিত। তো ছোটোবেলায় ভাবতাম যে কবে বড় হব আর স্কুল লাইফটা শেষ হয়ে গেলে তখন আর নখ কাটার কোনো ঝামেলা থাকবে না, নখ বড় বড় করব। কিন্তু দেখো কবে সেই স্কুল লাইফ ছেড়ে দিয়েছি, এখনও নখ বড় করতে পারলাম না। মাঝে মাঝে হয় একটু আধটু, তারপর আবার সেই ভেঙে যায়। তো এই কী আর করবো বলো, নখও বড় করতে পারি না, চুলও স্ট্রেটনিং করতে পারি না। তো কিছু কিছু শখ আছে এগুলো একদমই পূরণ হয় না। তো দেখি কখনো যদি বা কপালে থাকে কখনো চুল স্ট্রেট করবো আর নখে নেল এক্সটেনশন করব। যেই শখগুলো আছে জীবনে আমার মনে হয় পূরণ করে নেওয়াটাই ভালো। জীবন আর কদিনের, তাই না বলো? যা যা জীবনের শখ আহ্লাদ থাকে মানুষের পূরণ করে নেওয়াই ভালো। পরে কি হবে সেটা না হয় পরেই ভাবা যাবে। দেখি করবো চুল স্ট্রেটনিং, এত মানুষ তো করে, তাদের যখন কিছু হয় না আমারও নিশ্চয়ই কিছু হবে না, কখনো করেই ফেলবো। এত ভাবনা চিন্তা করে কিন্তু কিছুই হয় না, পরিকল্পনা করে জীবনে কিন্তু সত্যি কিছু হয় না। যা করতে হবে হুট করেই করে ফেলতে হবে। তো কখনো দেখি হুট করে মাথায় ইচ্ছা হলে মুড হলে করে ফেলবো। নেল এক্সটেনশন আর হেয়ার স্ট্রেটনিং দুটোই হলো আমার জীবনের অনেক বড় একটা শখ। তো খুব ভালো লাগে দেখতে, দেখতেও ভালো লাগে। আর আমার ফোনে না শুধুমাত্র শুধু এই সব ভিডিওই আসবে, আমি শুধুমাত্র এইসব ভিডিওই দেখি, হেয়ার স্ট্রেট করা, তারপর নেল এক্সটেনশন করা, আর বিশেষ করে মেকআপ করা, ব্রাইডাল মেকআপ, এইটাও দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমি যে টুকিটাকি মেকআপ পারি বা মেকআপ করি নিজের ফেসে, সেটাও কিন্তু আমি এই এই ভিডিও দেখে দেখেই শিখেছি। তো আমার এত বেশি ভালো লাগে, আমি সব সময়ের জন্য এই মেকআপগুলোই দেখতে থাকি, আর আমার ফোনে সরালেই এই মেকআপগুলো আসে।